হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে কিছু নতুন টিপস তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমরা সবাই জানো গরমকাল চলেই আসছে। তো শীতের যে আমরা ত্বকের যত্ন করি সেই জিনিসপত্র দিয়ে কিন্তু গরমে ত্বকের যত্ন করা চলবে না, সেটা সম্পূর্ণই আলাদা। কারণ শীতের জিনিস হয় একরকম, তো যেহেতু তুমি ফেস ওয়াশই বলো, ফেস প্যাক বলো, ক্রিম বলো, আবার গরমকালের কিন্তু সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যায়। তো সেরকমই কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো গরমকাল তো চলেই আসছে, তোমরা জানো। তো তিনটে জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে একটা হচ্ছে ফেস ওয়াশ, যেটা আমরা শীতকালে যে ফেস ওয়াশটা দিয়ে ইউজ করি, গরমকালে কিন্তু সেই ফেস ওয়াশটা আমরা মানে ইউজ করব না। তবে দেখে নেবে যার যেটা স্যুট করে সে সেটাই কিন্তু ইউজ করবে। তবে মামা আর্থের যে ফেস ওয়াশটা, ওটা কিন্তু ভীষণ ভালো। আর আমি যেটা কিনেছি সেটা হচ্ছে গিয়ে আমার আবার একটু নিমের নিম ফেস ওয়াশটা আর কি স্যুট করে, তাই আমি এটা কিনেছি। এটা কিন্তু ভীষণ ভালো। তো গরমে ফেস ওয়াশটা দিয়ে তোমাদের কিন্তু ভালো করে মুখটা পরিষ্কার করতে হবে। আর একটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে ফেস প্যাক। তো গরমের তুমি শীতে যে সমস্ত উপকরণ দিয়ে ফেস প্যাক তৈরি করে লাগাচ্ছ, গরমে কিন্তু সেই সমস্ত উপকরণ দিয়ে ফেস প্যাক তৈরি করা যাবে না। তো গরমে ফেস প্যাকের উপাদান কিন্তু সম্পূর্ণ রকম আলাদা। তো সেই ফেস প্যাকের দিকে আমাদের একটু ধ্যান দিতে হবে যে গরমকাল চলে আসছে, তো ফেস প্যাকের সমস্ত উপকরণ আলাদা হবে, ফেস প্যাকটাও কিন্তু আলাদাভাবে তৈরি করতে হবে। আর তিন নম্বর যেটা হচ্ছে সেটা তোমাদের খুব খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের একটা ভালো সানস্ক্রিন ইউজ করতে হবে। তো জানো রোদে বেরোনোর আগে তোমাদের একটা সানস্ক্রিন লাগাতেই হয়, তো তোমরা একটা ভালো দেখে, তবে যার যেটা স্যুট করে সে সেটাই ইউজ করো। হুম আমি যেটা বলছি সেটা তোমাদের স্যুট নাও করতে পারে। তো আমি যে সানস্ক্রিনটা ইউজ করি, দেখো আমি আগে না পার্লসের একটা পার্লসের যে সানস্ক্রিন ছিল ওটা ইউজ করতাম, এখন এই যে এটা কিন্তু ভীষণ ভালো, যেটা আমার স্যুট করে, তোমাদের নাও স্যুট করতে পারে, যে যেটা ইউজ করো আর কি। সানস্ক্রিনটা কিন্তু অবশ্যই ইউজ করো গরমে, সেটা সবাই জানো। তো এত কিছু তো ইউজ মানে ফেস ওয়াশ, সানস্ক্রিন সমস্ত কিছু লাগাচ্ছ, তো তারপরেও আমি কিছু তোমাদের টিপস শেয়ার করব। তো সেটা তোমরা যদি ইউজ করো তাহলে কিন্তু গরমেও ত্বক হবে উজ্জ্বল চকচকে, আর সমস্ত ময়লা দাগ ছোপ কিন্তু বেরিয়ে যাবে। গরমে দেখবে ঘুরতে ঘুরতে একটা ট্যান পড়ে যায়, তারপরে চোখের তলায় দাগ, কালো দাগ থাকলে, পিম্পলস থাকলে সমস্ত কিছু দাগ ছোপ দূর করে ত্বককে করে তুলবে উজ্জ্বল চকচকে মসৃণ। আর গরমে ঘুরতে ঘুরতে দেখবে রোদে বেরোলে একটা ট্যান পড়ে যায়, কালো লাগে, কিন্তু সেটা কিন্তু একদমই হবে না যদি তোমরা এই উপাদানটা ইউজ করো। সেটা কিন্তু বাজার থেকে কিনতে হবে না, পার্লারেও তোমাদের গিয়েও বসে ফেসিয়াল করতে হবে না, এটা তোমরা বাড়িতেই ইউজ করতে পারো। তো চলো দেখাচ্ছি কিভাবে আমি জিনিসটা তৈরি করছি। তো সাথে থেকো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু আছে। তো চলো আমি দেখাচ্ছি যে উপাদানটা কী কী দিয়ে আমি তৈরি করছি। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর চিনি আর আটা। যে আটা দিয়ে আমরা রুটি করি, এই তিনটে উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ো কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, আর চিনি হচ্ছে গিয়ে স্কিনের যে দাগ ছোপ দূর করে আর স্কিনকে কিন্তু খুব গ্লো করে ভেতর থেকে। আর স্কিনে যত রকম দাগ ছোপ থাকে না, সেগুলোকে একদম চিরতরে মুক্ত করে দেওয়া হচ্ছে চিনি। তো চিনি, চালের গুঁড়ো আর আটা বা ময়দা তোমরা যেটা ইচ্ছা নিতে পারো, নিয়ে এই তিনটি মিশ্রণকে ভালো করে আমরা এভাবে মিশিয়ে নেব। তো এটা কিন্তু আমরা প্রত্যেক দিন সকালবেলা যদি ইউজ করতে পারো কিন্তু ভীষণ ভালো হয়। এটা এভাবে মিশিয়ে আমরা রেখে দেবো। তো দেখো এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম, আর এমনভাবে এটাকে মেশাবে যাতে একটু টাইট টাইট থাকে, একদম পাতলা হয়ে গেলে কিন্তু মুখে লাগানো যাবে না। তো দেখো আমি এটাকে ভালো করে মিশিয়ে এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঠিক পরের দিন সকালবেলা এটাকে আমরা আবার ইউজ করব। তো দেখো এবার আমি মুখটা পরিষ্কার করে আসব। মুখটা পরিষ্কার করে আসার পর কিন্তু একটু ফেস ওয়াশ দিয়ে আমি মুখটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তার আগে এটা যখন ইউজ করবে সকালবেলা, ঠিক তার আগে ফেস ওয়াশটা দিয়ে কিন্তু মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এটা আমরা ইউজ করবো। এটা এই প্যাকটা কিন্তু ইউজ করলে তোমাদের স্কিন আরও ভেতর থেকে ফর্সা হবে, উজ্জ্বল হবে, গ্লো হবে। আর গরমে যে সমস্ত ট্যান দূর হয়ে যাবে, আর গরমেও কিন্তু এটা ভীষণ ভালো উপকারী। তো দেখো আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে এসেছি। এবার এটাকে আমি এভাবে লাগিয়ে দেবো। এটাকে পুরো মুখে লাগিয়ে দেবে, আর তোমরা চোখের তলাতেও লাগিয়ে রাখতে পারো। আর যাদের ঠোঁটে দেখবে কালো ভাব থাকে না, তারা ঠোঁটেতেও লাগাতে পারো। চোখের তলায় লাগালে চোখের তলায় যে কালো দাগ ছোপ থাকে সব কিছু কিন্তু উঠে যাবে। ব্রণর দাগ বলো, মুখের বয়সের ছাপ পড়ে যায়, সমস্ত কিছু উঠে গিয়ে কিন্তু স্কিনকে উজ্জ্বল চকচকে আর গ্লো করবে। যেহেতু চিনি আছে, চিনি কিন্তু স্কিনকে গ্লো করতে ভীষণভাবে সাহায্য করে। ঠোঁটেও লাগিয়ে রাখতে পারো। তো এটা আমি সারা মুখে, চোখের তলায়, ঠোঁটে লাগিয়ে এবার এটাকে দশ পনেরো মিনিটের জন্য এইভাবে আমি ছেড়ে দেবো। দশ পনেরো মিনিট পর এটা একটুখানি শুকিয়ে আসবে। তারপর এটাকে ভালো করে ভেজা হাতটা একটু ভিজিয়ে নিয়ে এটাকে ভালো করে আমি তুলে নেব। তো দেখো আমি প্রথমে জল দিয়ে তুলছি না, আমি হাতটাকে একটু ভিজিয়ে নিয়ে এটাকে ভালো করে ডলে ডলে যাতে স্কিনের মধ্যে ওটা ঢুকতে পারে। এইভাবে আমি এটাকে ভালো করে নিলে একদম ডাইরেক্ট আমি জল দিয়ে এটাকে ধোবো না, এইভাবে আলতো করে মাসাজ করতে করতে এটাকে একটু নরম হয়ে যাবে, তো জল দিয়ে ধুতে ভীষণ সুবিধাও হবে। দেখো আমি এইভাবে আলতো করে মাসাজ করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এটাকে জল দিয়ে ধুয়ে নেবো। গ্রীষ্মকাল কিন্তু প্রায় আসতেই চলেছে, গরমে যদি তোমরা এটা সপ্তাহে দু তিন দিন ইউজ করো না বন্ধুরা, তাহলে কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো হবে। তো দেখো আমি আমার মুখটা ধুয়ে চলে এসেছি, তো আমি মুছে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দর। এইবার তোমরা একটু সানস্ক্রিন লাগিয়ে বাইরে বেরিয়ে যেতে পারো, কোনো অসুবিধা হবে না। তো দেখো স্কিনটা কিন্তু ভেতর থেকে একদম পরিষ্কার হয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ফেস ওয়াশের কাজ করবে। স্কিনকে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার তো হবেই, এছাড়া এটা দিয়ে কিন্তু ভেতর থেকে সমস্ত ময়লা দাগ ছোপ দূর করে স্কিনকে গ্লো করবে। তো তোমরা নিজেরাই নিজের চোখেই দেখতে পাচ্ছ যে কতটা গ্লো করছে। তো আর সপ্তাহে দু তিন দিন ইউজ করো, এর ফল কিন্তু তোমরা আরও ভালো করে বুঝতে পারবে বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবে পরবর্তী। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার।